সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে অপ্রত্যাশিত পরাজয়ের পর মাঠে শিশিরের প্রভাবের কথা সামনে আনলেন টাইগার অধিনায়ক লিটন দাস। শারজার ছোট্ট মাঠে পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনা করতে পারেনি বাংলাদেশ। অধিনায়ক লিটন নিজের পারফরমেন্সেও সন্তুষ্ট নন। ওদিকে বাংলাদেশকে হারিয়ে বেজায় খুশি আরব আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। আনন্দ প্রকাশের যেন ভাষাই খুঁজে পেলেন না তিনি। ওয়াসিম এখন স্বপ্ন দেখেন ২-১ ব্যবধানে বাংলাদেশে হারিয়ে সিরিজ জিতে নেবেন। সোমবার সিরিজের দ্বিতীয় টি-20তে আগে ব্যাট করে বাংলাদেশ ২০৫ রানের পাহাড় জড়ো করে। সেই পাহাড় টপকে এক বল হাতে রেখে ২ উইকেটের ব্যবধানে দারুণ জয় পায় সংযুক্ত আরব আমিরাত। তাই তো ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে টাইগার অধিনায়ক লিটন দাসের কণ্ঠে হতাশা। লিটন বলেন, যে কোনো পরাজয় কষ্টের, তবে এই উইকেটে আমরা ব্যাটিংটা ভালোই করেছি। উইকেটটা বেশ ভালো ছিল। যখন ওরা ব্যাট করছিল তখন শিশিরের কারণে সুবিধা পেয়েছে। আমরা ফিল্ডিংয়ে আর মিডল ওভারের বোলিংয়ে কিছুটা কমতি করেছি। যখন আপনি এই ধরনের মাঠে খেলবেন যেটা ছোট, যেখানে শিশির একটা ফ্যাক্টর, তখন হিসেব নিকেশ করে পরিকল্পনা করতে হয়। এই ম্যাচে অভিষিক্ত পেসার নাহিদ রানা ৪ ওভারে ৫০ রান খরচায় জোড়া উইকেট তোলেন। তার বোলিং নিয়ে বাংলাদেশের অধিনায়ক বলেন, রানা যা করেছিল আমরা তার কাছে আরও বেশি প্রত্যাশা করেছিলাম। অধিনায়ক লিটন নিজের পারফরমেন্সকেও সন্তোষজনক বলছেন না। পরিকল্পনা করে শেষ ম্যাচে সঠিক অবস্থানে ফিরতে চান। তিনি বলেন, আপনার ভালো দিন খারাপ দিন তো থাকবেই। আমরা বসে কথা বলবো, পরিকল্পনা করব এবং ফিরে আসব। আমি যেটা করেছি সেটা যথাযথ হয়নি, তবে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করব। এদিকে লিটনের মুখে যখন করুণ সুর, তখন সংযুক্ত আরব আমিরাতের অধিনায়ক ওয়াসিমের মাঝে খুশির জোয়ার। আনন্দে আত্মহারা ওয়াসিম বলেন, আমার বলার ভাষা নেই। আমি খুবই খুশি যে আমরা বাংলাদেশকে হারিয়েছি। আমার পারফরমেন্সে খুব খুশি। আমি সবাইকে আশা দিচ্ছিলাম যে আমরা এই রান তাড়া করতে পারবো, কারণ আমরা এখানকার কন্ডিশন সম্পর্কে জানি। আমরা আশা করেছিলাম এটি তাড়া করতে পারবো এবং আমি আমার স্বাভাবিক খেলা খেলার চেষ্টা করেছি। নিজেদের ব্যাটিং পরিকল্পনায় আস্থা রেখেছিলেন ওয়াসিম। শেষ ম্যাচে দলের শক্তিমত্তা কাজে লাগিয়ে সিরিজ জিততে চান। তিনি আরও বলেন, বিশেষ কিছু না, আমরা শুধু খেলার পরিকল্পনা অনুযায়ী এগিয়েছি। আমরা সেই সময় রান চেয়েছিলাম, তাই রাহুল এবং আসিফকে পাঠিয়েছিলাম। রাহুলের উইকেট পড়ার পর আমি দীর্ঘক্ষণ খেলার চেষ্টা করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার উইকেটটাও দিয়ে ফেলি। শেষের দিকে আমরা আশা করছিলাম এবং বিশ্বাস ছিল। ধ্রুব একটা ছক্কা মেরেছে, হায়দারও একটা ছক্কা মেরেছে এবং সৌভাগ্যবশত আমরা জিতেছি। আমরা তৃতীয় ম্যাচে আমাদের শক্তির ওপর ভর করে খেলব এবং আশা করি 2-1 করতে পারবো।